অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কখনো শুকায় না। দুর্বলতার সুযোগ নিয়ে পেছন থেকে ছুরি সবসময় কাছের মানুষরাই বেশি মারে। যে কষ্ট দেখাতে জানে না তার কষ্ট অনেক বড়। সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললে মন এমনিতেই ভালো হয়ে যায়। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে শুধুই হাস্যকর। মাঝে মাঝে খুব চিৎকার করে বলতে ইচ্ছে হয়, আমি ভালো নেই। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু দুঃখ সইতে সবাই পারে না। বন্ধুত্ব সবাই করতে পারে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না। এই পৃথিবীতে গিরগিটির চেয়েও বেশি রং বদলায় যে প্রাণীটি, সেটি হচ্ছে মানুষ। জীবনটাই আজ বিষে বিষাক্ত, সেটি হলো মানুষ। জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে মানুষের ফালতু কথায় কান দিও না, জাস্ট ইগনোর করো। অন্যের চোখের জলে নিজের সুখ তৈরি করে বহুদূর যাওয়া যায় না। জীবনের সুখ দুঃখগুলো স্থায়ী হয় না, কিন্তু কিছু মানুষের দেওয়া আঘাত সারা জীবনের জন্য দীর্ঘস্থায়ী হয়ে রয়ে যায়। অবশেষে আমি বুঝতে পেরেছি, জীবনে যাদের বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে আর কষ্টও দিয়েছে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ তোমার পাশে থাকবে না। টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্ম কি হয় সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাই বোঝে। ভালোবাসা এমন এক অনুভূতি যা সবার প্রতি হয় না, কেবল বিশেষ একজনের জন্যই বরাদ্দ থাকে। জীবনের চরম শিক্ষাটা তখন পাবেন যখন কাছের মানুষগুলো আঘাত দেবে, তখন বুঝবেন আপন বলে কিচ্ছু হয় না এখনকার দিনে। কিছু মানুষ আপনাকে ছাড়বেও না, আবার ধরেও রাখবে না। আপনার সাথে এমন আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসেন, যেন সাপও মরে লাঠিও না ভাঙে, দোষটা যেন আপনারই কাঁধে পড়ে। বিশ্বাস এক ভয়ঙ্কর জিনিস যা দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এটা হারালে সব কিছু হারিয়ে যায়। চুপ থাকলে মূর্খকেও জ্ঞানী বলে মনে হয়, আর বেশি কথা বললে জ্ঞানীকেও মূর্খ মনে হয়। যারা অন্যের চোখের জল ঝরাও, ভুলে যেও না তোমার ওই দুটো চোখ আছে। কষ্ট পাওয়া মানুষটা একটা সময় কষ্টকে ভালোবেসে ফেলে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো শান্তিতে থাকতে পারে না।
ভুলে যেও না, মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা। ভালোবাসা এবং বিশ্বাস এমন দুটি জিনিস, এই দুটির মধ্যে যে কোনো একটা চলে গেলে অপরটি এমনিতেই চলে যায়। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালোবাসাটাও দরকার। এখন মুখ কথা বলে না, শুধু সময় বলে। অন্যের উপর কী অভিযোগ করব, নিজের উপরই নিজের অনেক অভিযোগ রয়েছে। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মন মাঝে মাঝেই থেমে যায় প্রিয় মানুষটির জন্য। সব কিছু পেয়ে যাওয়া মানুষটি অনেক কিছু হারিয়ে থাকে। এই জীবনে সবথেকে বেশি হাসে সে মানুষটি অন্ধকারে অনেক চোখের জল ফেলতে থাকে। যে রাখতে পারবে না সম্পর্ক, তার চলে যাওয়াটাই ভালো। কাউকে দরকারে বেশি গুরুত্ব দেবে তো তার জীবনে তোমার গুরুত্ব কমে যাবে। একে অপরের সম্পর্কে বলার থেকে আমরা যদি একে অপরকে বলি, হয়তো তাহলে সম্পর্কটা আরও মজবুত হবে। বন্ধুত্ব, তিনজনের বন্ধুত্ব সবসময় মজবুত হয়। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় জীবন কতটা কঠিন। আমি এমন বোকা যে কিনা ভালোবাসতে গিয়ে মনটাকে পরিষ্কার রেখেছি, ভুলে গেছি ভালোবাসতে এখন মন নয়, মুখটাকে পরিষ্কার রাখতে হয়। মনে পড়ে খুব তার কথা, যাকে ছাড়া একটা সময় জীবনটা ফাঁকা লাগতো। ভুল তো জীবনে সবাই কম বেশি করে, কিন্তু ভুলগুলো তারাই ধরে যাদের ছেড়ে যাওয়ার ইচ্ছে থাকে প্রবল। শতমাইল দূরে প্রিয় মানুষটা ভালো থাকুক, মহামারী তাকে স্পর্শ না করুক। আঘাত খুব হিসেব করে করা উচিত, ততটুকু করা উচিত নিজে যতটা সহ্য করা যায়। আঘাত কিন্তু ফিরে আসে। রিলেশনশিপ হচ্ছে তাজমহলের মতো, দেখতে সুন্দর হলেও গড়তে অনেক কঠিন। মেয়েরা কেমন অদ্ভুত, তাই না? সামান্য চুড়ি ভেঙে যাওয়ায় সারা ঘর মাথায় তুলে ফেলা মেয়েটাও যদি কখনো মন ভেঙে যায়, তখন সামনে বসে থাকা মাকেও টের পেতে দেয় না। কালকের দিনটা এর পরের দিনগুলো থেকে ভালো হবে, এই ভেবে অনেকেই সুখে আছে। তার জন্য কি চোখে জল ফেলবে যে অন্যের সাথে হাসছে?
কিছু গল্প এমন থাকে যেটা শুনিয়ে মানুষ ছেড়ে চলে যায়। ভালোবাসার চেয়ে দায়িত্ব অনেক বড়। একটু রাগ অভিমান হলে, কষ্ট হলেও নিজেকে কিছুটা দূরে সরিয়ে রাখা যায়, কিন্তু দায়িত্ব তা থেকে বিন্দু মাত্র নিজেকে সরিয়ে রাখা যায় না। তা পালন করতে হয় প্রতিদিন আর প্রতিনিয়ত। আমি সহজে কখনো কারো উপর রাগ করি না, আর একবার যদি রাগ করে ফেলি সহজে কমেও না। চোখে জল তখনই আসে যখন মুখের কথাগুলো বুকে এসে আঘাত করে। কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। মুখোশধারী ভদ্র হবার চেয়ে স্পষ্টবাদী অসভ্য হওয়া অনেক ভালো। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ থেকে বের হয়। একদিন কালো মেয়েটাও মা হবে, আর মা কখনো অসুন্দর হয় না। অতীত শেখায়, বর্তমান কাঁদায়, আর ভবিষ্যৎ বেঁচে থাকার স্বপ্ন দেখায়। জিন্দা থাকতে নিন্দা হবেই, মৃত মানুষটার প্রশংসা তো শত্রুও করে। অভিযোগ কখনো ঘৃণা থেকে আসে না, ভালোবাসা থেকে আসে। যার প্রতি ভালোবাসা বেশি তার প্রতি অভিযোগও বেশি। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। দেহ বাঁচে নিঃশ্বাসে, আর মন বাঁচে বিশ্বাসে। সময়টা খুব ভালোভাবে খারাপ যাচ্ছে। রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপটা তো আর সারা জীবন থাকবে না, শুধু মনটা থাকবে। হাঁটতে হাঁটতে একদিন ঠিকই জিতে যাব। মেয়েদের অর্ধেক জীবন মানিয়ে নিতে নিতেই চলে যায়, আর সেটা বাপের বাড়ি হোক কিংবা স্বামীর বাড়ি। সাবধানে থেকো সেই সব মানুষগুলো যারা প্রথমে চোখের জল ফেলে তোমার কষ্টটা জানবে, আর পরে হাসতে হাসতে সবাইকে বলবে। ছেড়ে চলে যাবার ইচ্ছেটা তোর ছিল, আর যে মনটা ভেঙেছে সেটা আমার ছিল। জীবনটা আরও অনেক এগিয়ে যেতে পারে যদি তুমি তোমার সব কাজের ব্যাখ্যা দেওয়া বন্ধ করে কাজে বেশি মনোযোগ দাও। সব কিছু ব্যাখ্যা করা উচিত না, কারণ মানুষ সেই ব্যাখ্যাটাই শুনতে চায় যা সে বুঝে।
জীবন যত আঘাত করে দুর্বল মন মানসিকতা বলে আমি কেন, বিজয়ী মন মানসিকতা বলে আমাকে হারানো সহজ না। হ্যাঁ, একজন ভালো মানুষ হও, কিন্তু অবশ্যই সেটা প্রমাণ করার জন্য নিজের সময় নষ্ট করো না। নিজের উপর আস্থা রাখুন, আমি পারবই কথাটা দিনে 10 বার বলুন, দেখবেন হালকা লাগছে। মানুষকে তার ভুলের উপর ভিত্তি করে যাচাই করো না, সে ভুল কিভাবে শুধরাবে তার উপর যাচাই করো। একটি ভুল, তুমি কেন আমাকে ঘৃণা করো? এই প্রশ্নটা কাউকে করার আগে নিজেকে আগে জিজ্ঞেস করো, শুরুতে তোমার কি আসে যায়। কোনো বক্তা বা প্রজেকশন মুখস্থ করে হলে সেটা হেঁটে হেঁটে মুখস্থ করার চেষ্টা করুন, এতে করে আপনার ভুলে যাওয়ার সম্ভাবনা কমবে। এমন মানুষের সাথে বন্ধুত্ব করো যারা তোমাকে আরও ভালো করে জোর করে। জীবন যুদ্ধে কখনো নিরাশ হয়েও না। কেউ কিছু বলবে তা কানে নিতে যেও না। ভাঙতে পারে সবাই, গড়তে পারে কয়জনে। পৃথিবীতে দুজন মানুষকে খুব বেশি ভালোবাসো। একজন হলো যে তোমাকে জন্ম দিয়ে এই পৃথিবীতে এনেছে, আর একজন হলো যাকে পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছে। মনে রেখো, লড়াই কিন্তু তোমাকে একাই করতে হবে। তাই কে কি বলল তাতে কান দিও না। নিন্দা ঠাট্টা সবাই করতে পারে, কিন্তু ভালো করতে পারে কজনে। অনেক মানুষ রাত জাগে কেউ অপেক্ষায়, কেউ আক্ষেপে, তবে প্রতিটা হৃদয় ভাঙা, প্রতিটা মানুষ স্বপ্নহীন। আমি আমার মতো থাকি, লোকে কি বলবে তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ কিছু মানুষের জন্মই হয় ওপারের মানুষটা নিন্দা করার জন্য। প্রতিনিয়ত একটু একটু করে হ্যাপিনেসগুলো হারিয়ে যাচ্ছে জীবন থেকে। আপনি আপনার সবচেয়ে বড় বন্ধু। এই বন্ধু কখনো ছেড়ে যাবে না, কষ্টও দিবে না। হৃৎপিণ্ডটি আকারে ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে। যে সবসময় হাসে তার অতীতটা ঘেঁটে দেখো, তুমি নিজেই কেঁদে ফেলবে। কাউকে এতটা কষ্ট দিও না যে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর চোখে জল ফেলে। মানুষকে আপন ভেবে কি হবে বা কি লাভ? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে মতলব খারাপ, আর হারিয়ে গেলে ভাবে বেঈমান। কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, তাহলে বুঝে নেবেন এটা কখনোই ভালোবাসা ছিল না, ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে চোখের জলের কোনো মূল্য নেই, সে রক্তের দাম কিভাবে দেবে?
কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। চেহারার সৌন্দর্য কেবল আয়নাতেই প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণের মাধ্যমে প্রকাশিত হয়। হয়তো একদিন দেখা হবে, চোখে চোখ পড়বে, পুরনো স্মৃতি মনে পড়বে, কথা বলার ইচ্ছে থাকলেও কথা বলার হয়ে উঠবে না। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। কম বেশি যোগ্যতা সবার মধ্যে থাকে, কিন্তু নিচে তো সেই হয় যার মধ্যে সত্যিকারের ভালোবাসা থাকে। অন্যের পেছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় পিছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায়, তবু সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল তিনি আপনাকেই দেবেন, শুধু সময়ের অপেক্ষা। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে মৃত্যু হঠাৎ একদিন এসে সবাইকে চমকে দেবে। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না। যে 10 টাকা বাঁচাতে কিলোমিটার রাস্তা পায়ে হাঁটে, সন্তানের জন্য ভালো কিছু নিয়ে বাড়ি ফেরা মানুষটার নামই হলো বাবা। কতটা সুখী মেয়েরা চাকরি না করলে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে সেই মেয়ে দুশ্চরিত্রা। প্রেম না করলে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের শত কথা। প্রতিবাদ না করলে নিশ্চয়ই মেয়েটার দোষ ছিল, আর প্রতিবাদ করলেই সে খারাপ। হারিয়ে যাওয়ার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শেখো, চলে যাবার পরে নয়। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতিতে মধ্য দিয়েও হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময় ঠিক পেয়ে যাবে তুমি। একটা ভুল তোমার লক্ষ টাকা ক্ষতি করতে পারে, কিন্তু সেই ভুল থেকে পাওয়া শিক্ষা তোমাকে কোটি টাকা অর্জনে সাহায্য করতে পারে। জীবনে কি করতে সেটা শুনে যদি কেউ না হাসে, তাহলে বুঝবে তোমার লক্ষ্য অনেক ছোট। যে কোনো অবস্থায় যখন শান্ত থাকা শিখবে তখন বুঝবে তোমাকে কোনো বাধাই আর থামাতে পারবে না।
তুমি আগামী দিন শুরু করবে বলে আজ যে কাজ ফেলে রাখলে, হতে পারে এর সুফলের জন্য তোমাকেও একদিন বেশি অপেক্ষা করতে হবে। অপেক্ষায় বসে থাকার জন্য জীবনটা খুবই কম সময়। সাথে সাথে উত্তর দিও না যখন তুমি রেগে আছো। বড় কোনো প্রতিশ্রুতি দিও না যখন তুমি খুব খুশি আছো। গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিও না যখন তুমি খুব দুঃখে আছো। তুমি কি মনে করো না তোমার কাছে যা নেই সেটা নিয়ে হতাশায় পড়ে থাকে, তোমার কাছে যা আছে সেটাও হারাচ্ছ? মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক, না যায় কাউকে বলা আর না যায় সহ্য করা। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। মেয়েরা চাকরি না করলে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাত বিরাতে বাড়ি ফিরলে সেই মেয়ে দুশ্চরিত্রা। প্রেম না করলে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের শত কথা। প্রতিবাদ না করলে নিশ্চয়ই মেয়েটার দোষ ছিল, আর প্রতিবাদ করলেই সে খারাপ। খাবারে বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে একবার বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা করা সম্ভব না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রে ঠিক থাকে না। যা পেয়েছে তা হারিও না, যা হারিয়েছে তার ফিরে পেতে চেও না, আর যা পাওনি তা কখনো তোমার ছিল না। যে আজ মিথ্যা বলে সুখ পায় সে একদিন সত্য বলতে গিয়ে কাঁদবে। অপরাধ ঢাকতে আরেকটা অপরাধ না করে বরং অপরাধ স্বীকার করতে শিখুন, পরকালে হিসেব দিতে সহজ হবে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। টাকার থেকেও দামি হয় একটা মানুষ। সম্পর্ক তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর শেষ হয় কিছু অবহেলায়। ঠিক তখনই বুঝতে পারে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়। সময় মানুষকে বড় ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে। শারীরিক রোগের চেয়ে মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক। না যায় কাউকে বলা আর না যায় সহ্য করা। তুমি যত বেশি সহজ সরল হবে, তোমার কপালে ঝাঁটা আর লাঠি তত বেশি জুটবে। যারা রাগটা সহজে প্রকাশ করে ফেলে তারা সাধারণত ভালো মনের মানুষ হয়, কিন্তু যারা রেগে গেলেও মুখে প্রকাশ করে না তারা সাপের চেয়েও বেশি বিষাক্ত হয়। হতাশ হইও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। জয়ের জন্য বহু সাধনার প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্য একটা ভুলই যথেষ্ট।
পৃথিবীতে দুজন মানুষের সাথে কখনো তর্কে যেও না। এক, যে নিজের কৃতিত্ব জাহির করে। দুই, সুযোগ বুঝে মিথ্যাকে কাজে লাগায়। কাউকে ঠিক ততটাই বোঝাও যতটা সে বুঝতে চায়। একটা বালতি ভরে যাওয়ার পর তাতে জল ঢাললে জলটা তো পড়ে নষ্ট হবে। দুমুখো সাপের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর দুমুখো মানুষ। কাউকে এমন কথা বলো না পরে সরি বলতে হয়। কাউকে এমনভাবে দূরে সরিয়ে দিও না পরে মিস করতে হয়। কাউকে এমন কষ্ট দিও না পরে চোখের জল ফেলতে হয়। পশু পাখিরাও মানুষের ভালোবাসা বুঝতে পারে, কিন্তু আফসোস, মানুষ মানুষের ভালোবাসা বুঝতে পারে না, তাই তো অবহেলা করে। যে ভালোবাসে সে ঝগড়া করে, অভিমান করে, কিন্তু কখনো ছেড়ে যায় না। ভালোবাসা সবার কাছে সমান নয়। কেউ ভাবে love is just for enjoy, কেউ ভাবে টাইম পাস, আবার কেউ জীবন দিয়ে প্রমাণ করে life is the not fun. জীবন বদলাতে সময় লাগে না, কিন্তু কখনো কখনো সময় বদলাতে সারাটা জীবন লেগে যায়। মিথ্যা দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্য দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায়। আজীবন কিছু কিছু ব্যাপার নিজের ভেতর বন্দি করে রাখাই ভালো। নিজের সব কথা কিংবা অনুভূতি সবাইকে না জানাতে সবাই সব অর্থ বুঝতে পারে না। মানুষ বড়ই আশ্চর্যজনক এবং বোকা। সে বর্তমানকে ধ্বংস করে, ভবিষ্যতের কথা চিন্তা করে, আর ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। অভিযোগ জমিয়ে রাখতে নেই, হয় ক্ষমা করে দিতে হয়, না হয় সরে আসতে হয়। আমি ক্ষমা বারবার করার মতো মহত্ব নিয়ে পৃথিবীতে আসেনি, তাই সরে আসি নিঃশব্দে, নিঃশর্তে। নিভে গেছে সব আলো, ভিজে গেছে চোখ, চেয়ে যাব আমি শুধু তোর ভালো হোক। যারা চায়ের বিলটা সবসময় নিজেই দিয়ে দেয়, এর মানে এই নয় যে তাদের টাকা উপচে পড়ছে। এর মানে হতে পারে তারা টাকার চেয়ে বন্ধুত্বটাকে বড় করে দেখে। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় আপনার মূল্য সকলকে ঠিকই বুঝিয়ে দেবে। কষ্টগুলো বড়ই অদ্ভুত। যখন সবার সাথে হাসি খুশি থাকি তখন সে লুকিয়ে যায়, আর যখন একা থাকি তখন এসে সে নীরবে কাঁদায়। যদি বাবার হাতটা শক্ত করে ধরে রাখো, তাহলে জীবনে কখনো কারো পায়ে পড়া দরকার হবে না।
পশু পাখিরাও মানুষের ভালোবাসা বুঝতে পারে, কিন্তু আফসোস, মানুষ মানুষের ভালোবাসা বুঝতে পারে না। কেউ একজন থাকুক যে খুব ভোরে ঘুম ভাঙিয়ে বলবে ভালোবাসি। কেউ একজন থাকুক যে সমস্ত অপরিপূর্ণতাকে দূরে সরিয়ে বলবে তুমি সব কিছুতে পারফেক্ট না হলেও আমি তোমাকেই ভালোবাসি। কেউ একজন থাকুক যে কোনো এক বিকেলে হঠাৎ ফোন করে বলবে একটু ব্যালকনিতে এসে দাঁড়াবে, শুধু এক নজর দেখেই চলে যাব। কেউ একজন থাকুক যে গভীর রাতে ঘুম ভাঙিয়ে বলবে ভীষণ মিস করছি তোমাকে, কল কেটে দিও না প্লিজ, চুপ থাকো, আমি তোমার নিঃশ্বাসের শব্দে ভালোবাসি শুনতে চাই। কেউ একজন থাকুক যে হঠাৎ বায়না করে বলবে আজ একটু খোলা চুলে নীল শাড়িতে সেজো, তোমায় নীলাম্বরীর মতো সুন্দর লাগে নীল শাড়িতে। কেউ একজন থাকুক যে রাস্তায় হাঁটার সময় বলবে এপাশ দিয়ে হেঁটো না, ওপাশে অনেক গাড়ির ভিড়, যে হাতটা শক্ত করে ধরে ভিড় রাস্তা পার করাবে, যার হাত ধরলে মনে হবে এ হাত আমাকে কখনো ছেড়ে যাবে না। কেউ একজন থাকুক যে ভরসা হয়ে সব বিপদে আগলে রাখবে খুব যত্নে সম্পর্কটাকে। ভুলে যদি যাও আমায়, করবো না কো বারণ, আমায় কেন রাখবে মনে, আছে কি কোনো কারণ? তবু যদি মনে পড়ে আমায় একটিবার, মন থেকে কাছে রেখো, ফিরে আসবো আবার। ডিপ্রেশনে থাকা মানুষগুলো জানে বেঁচে থাকার চেয়ে ভালো থাকা কতটা কষ্টকর। যেখানে বেশি গুরুত্ব সেখানেই বেশি দূরত্ব। কখনো কারো মনে কষ্ট দিও না, কারণ দেয়াল থেকে পেরে খুলে নেওয়ার পরেও যেমন চিহ্ন থেকে যায়, ঠিক তেমনি ক্ষমা চেয়ে নেওয়ার পরেও তার মনে কষ্টের দাগটা কিন্তু থেকেই যায়। সময় এবং আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন মানুষ বাইরে থেকেই নয়, ভেতর থেকেও পাথর হয়ে যায়। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য ধরলে শেষ হয়ে যাবে, আর আল্লাহর উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। পছন্দের জিনিসগুলো অন্যকে দেওয়া যায়, কিন্তু ভালোবাসার জিনিস দেওয়া যায় না। কেউ কেউ পড়েছে বলেই কেউ কেউ আলো পায়, কেউ কেউ পূর্ণ শুরু, কারো কারো শূন্যতায়। কারো উপরে বেশি নির্ভরশীল হয়ে যেও না, মনে রেখো অন্ধকারে নিজের ছায়াও তোমাকে ছেড়ে চলে যাবে। মানুষ দুটো ক্ষেত্রে বড় অসহায়, দুঃখকে বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজারো ভালো গুণকে নষ্ট করে দেয়। যে তোমাকে ভালোবাসে না তাকে তুমি হাজারো কষ্ট দিয়ে কাঁদাতে পারবে না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে কষ্ট দিয়ে দেখো, অঝরে ঝরতে থাকবে তার চোখের জল। অন্যকে ঠকিয়ে নিজে যেতে কত দূর যাবে? জীবনের পথটা অনেক বড়, কাছে কিংবা দূরে হোঁচট একদিন খাবে।
অপেক্ষা শুধু যন্ত্রণাই দেয় না, একজন সুস্থ মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। কথার রোগ হলো মিথ্যা বলা, জ্ঞানের রোগ হলো ভুলে যাওয়া, দানের রোগ হলো গর্ব করা, সাহসিকতার রোগ হলো অত্যাচার করা, সৌন্দর্যের রোগ হলো অহংকার করা, বংশের রোগ হলো বড়াই করা। দেরিতে আসুক, ক্ষতি নেই, তবে মানুষটা যেন সঠিক হয়। যখন জীবন তোমাকে কাঁদানোর জন্য শত কারণ দেখাবে, তখন তোমার জীবনকে তুমি বুঝিয়ে দাও যে তোমার কাছে হাসির জন্য হাজারটা উপায় আছে। এক ফোঁটা বিষ যেমন অনেক জল নষ্ট করে দিতে পারে, ছোট্ট একটা পাথর বড় একটা কাজকে ভাঙতে পারে, ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। ভালোবাসে বলা সহজ, ভালো রাখা কঠিন। ছেড়ে যাওয়া সহজ, হাত ধরে থাকা কঠিন। কেউ আপনাকে ছোট করে কথা বলে আনন্দ পেলে তার সঙ্গে তর্কে জড়াবেন না। আঘাত করলে আপনি উল্টো তাকে আঘাত করতে যাবেন না। মনে রাখবেন, কেউ আপনাকে তার চেয়ে বেশি আঘাত দিতে পারবে যতটা না আল্লাহ চান। হয়তো এটা আপনার ধৈর্যের পরীক্ষা। দুমুখো সাপ দেখিনি, তবে যারা পিছনে নিন্দা করে আর সামনে এসে সাধু সাজে তাদের দেখেছি। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটা মিথ্যা ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দিতে পারে। জীবনে সব ঝড় আপনাকে ক্ষতি করতে আসে না, কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্য। আমার কাছে সেরা মানুষ তারাই, অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মধ্যে অহংকারের ছিটে ফোটাও নেই। জীবনের কঠিন সময় যখন নিজেকে একাই চলতে হয়, তখন ভালো সময় তোমাদের দরকার কি? দিনের পর দিন কথা না হলে, যোগাযোগ না হলে ভালোবাসা কমে যায় না। কথা না হতে হতে দুজনের মধ্যে অজান্তেই একটা দূরত্ব তৈরি হয়ে যায়। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনো ভুল হয় না। কেননা অনুমান আপনার মনের কল্পনা আর অনুভব আপনার জীবনের শিক্ষা। নিস্তব্ধতা ও হাসি, এই দুটো জিনিস চরম শক্তিশালী। কারণ নিস্তব্ধতা দিয়ে অনেক সমস্যাকে এড়িয়ে যাওয়া যায়, আর হাসি দিয়ে অনেক সমস্যা সমাধান করা যায়।